আজ 8 জুন 2025 সাল রবিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব আজ রাতে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে এবং আগামীকাল জেলায় জেলায় কেমন থাকবে আবহাওয়া। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবথেকে লেটেস্ট আপডেট হলো দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি শুরু হবে। যেভাবে প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গুমোট আবহাওয়া চলছে, এই গুমোট আবহাওয়া থেকে কবে বঙ্গবাসী নিষ্কৃতি পাবে এবং কবে থেকে বর্ষার বৃষ্টি শুরু হবে। সাগরে নতুন করে দেখা দিয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে আবার একটা ঝড় বৃষ্টি আসতে চলেছে। কবে থেকে বৃষ্টি শুরু হবে সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা দেখে নেব যে সাগরে তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ আগামী 17 তারিখে। 17 তারিখে নিম্নচাপ তৈরি হবে, তবে এই নিম্নচাপটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন অঞ্চলেই কিন্তু আসতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গে এই প্রচণ্ড গরম থেকে নিষ্কৃতি পাবে বঙ্গবাসী এবং একটা ঝড় বৃষ্টির স্পেল আসতে চলেছে। 17 তারিখ থেকেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে যাবে। 17 তারিখে বেশ ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 16 তারিখেও বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে। 17 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলোতে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই চার জেলাতে বেশ ভালো রকমের ঝড় বৃষ্টি চলবে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ যেটা মূল বক্তব্য হলো, এই প্রচণ্ড গরম থেকে বাংলায় কিন্তু আবার একটা ঝড় বৃষ্টি আসছে, সেটা নিম্নচাপের হাত ধরে। এই নিম্নচাপের ফলেই কিন্তু আবার এখানে বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে এবং ঝাড়খণ্ডেও নিম্নচাপের হাত ধরেই বর্ষা কিন্তু আসছে। অর্থাৎ আর কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে, তারপরেই দক্ষিণবঙ্গে একটা বেশ ভালো রকম আবহাওয়া তৈরি হতে চলেছে। তবে বৃষ্টির সম্ভাবনা আমরা যেটা জানবো, প্রথমেই বলেছিলাম আজ রাতে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে, মোটামুটি ড্রাই ওয়েদার থাকবে, তবে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। যেটা বলা হচ্ছে বৃষ্টি যে হবেই এমনটা নয়, তবে বিক্ষিপ্ত একটা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানেও কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা মনে করা হচ্ছে। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। গরম আরও বাড়বে এবং তাপমাত্রা মোটামুটি 36 থেকে 37 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হতে পারে আজ এবং আগামীকাল, এই রকমই মোটামুটি আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গে একটা বর্ষার বৃষ্টি আসতে চলেছে, এমনটাই পূর্বাভাস রয়েছে। এই নিম্নচাপটি তৈরি হবে এবং দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টি হবে এবং বাংলাদেশের উপকূল সংলগ্ন যেটা চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, এখানেও বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এখানেও বৃষ্টি চলবে। নাগাল্যান্ডেও বেশ ভালো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। তারপর ধীরে ধীরে এটি 18 তারিখ নাগাদ আবার সেটি কিন্তু মধ্য ভারতের দিকে চলে যাবে। ফলে 18 তারিখ বিকাল থেকেই বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা ধীরে ধীরে কমতে শুরু করবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.